আজ বরং ওই হাঁসের বাড়ির দিকে যাই, এতদিনে হয়তো আবারও ডিম পেড়েছে। যাই, আমি গিয়ে আবার খেয়ে আসি।
এই বলে শিয়াল হাঁসুর বাড়ির দিকে যাচ্ছিল।
বাঁচাও, ও হাঁস ভাগ্নে বাঁচাও।
আহ, ভাবতেই আমার অনেক ভালো লাগছে। আর কিছুদিনের মধ্যে এই ডিমগুলো ফুটে ছানা হবে এবং বাচ্চারা আমাকে মা মা বলে ডাকবে। ভালোই লাগতেছে।
হাসি তার ডিম দুটি নিয়ে অনেক হাসি খুশিতে ছিল। একদিন ডিমে তা দিতে দিতে বলল,
অনেক তো ক্ষুধা লাগেছে, যে খাবারগুলো সংগ্রহ করে রেখেছিলাম সেগুলো তো শেষ হয়ে গিয়েছে। আর এই ডিমগুলো রেখে আমি যাই কিভাবে? দুষ্ট প্রকৃতির কেউ এসে যদি আমার ডিমগুলো নিয়ে যায় বা খেয়ে ফেলে, কি আর করার, দ্রুত যে মাছ শিকার করে দ্রুত চলে আসবো।
এই বলে হাসি সে মাছ শিকার করতে যায় এবং অন্যদিক থেকে এক দুষ্ট শিয়াল খাবার খোঁজে এদিক ওদিক ঘোরাঘুরি করতে লাগলো এবং সে বলতে লাগলো,
পেটে যে অনেক ক্ষুধা লেগেছে, ক্ষুধার জন্য আর চলতে পারতেছি না। একটি কিছু ব্যবস্থা হলে ওই ঈগল আমার খাবারে ভাগ বটায়। দেখি সামনে যে কি পাওয়া যায়।
এমনটি বলতে বলতে শিয়াল হাসির বাড়ির কাছে চলে আসে। এরপর এসে বলে,
আহ, ওই তো একটি পুকুর দেখা যাচ্ছে, ওই পুকুর থেকে কিছু পানি খেয়ে এখনকার মতো চালিয়ে নি।
দেখি পানি খাওয়ার পর কিছু মেলে কিনা আমার ভাগ্যে।
এই বলে শিয়ালটি পুকুরের কাছে এগিয়ে যায়। যেতে যেতে দেখলো একটি ঝোপের ধারে দুটি ডিম। এরপর ক্ষুধা আরো বেড়ে যায় শিয়ালের।
হুক্কা হুয়া, বাহ বাহ, এই যে দেখতেছি মেঘনা চাইতে বৃষ্টি। এই ডিমগুলোর মা আসার আগে আমি এই ডিমগুলো দিয়ে ভোজনটা সেরে ফেলি।
এই বলে শিয়াল হাসির বাড়ির কাছে এগিয়ে যায় এবং যেতে ডিম দুটি খেয়ে নেয়। খেতে খেতে শিয়াল এরপর বলল,
বাহ, ডিমের যে কি স্বাদ! এভাবে প্রতিদিন যদি ডিম পেতাম তাহলে আমার মনটা ভরে যেত। ডিম খেলাম না যেন আমার মন ভরে গেল। বাহ, এখন যে আমি একটি ঘুম দিই, স্বাদের ঘুম।
এই বলে শিয়াল খুশিতে গান গেয়ে গেয়ে তার বাসায় চলে গেল।
এদিকে হাসি তার মাছ শিকার করার পর তার বাসায় চলে আসলো এবং বাসায় এসে দেখলো তার দুটি ডিম নেই ওখানে। এরপর হাসি বলতে থাকে,
এ কি, আমি দুটি ডিম রেখে গেলাম, আমার কে এত বড় ক্ষতি করলো? আমার ডিম দুটি কে খেয়ে ফেললো? হে আল্লাহ, আমার এই ডিম দুটি কে খেয়ে ফেললো? আমি প্রথম মা হতাম, এখন তো আমি আর মা হতে পারবো না।
হাসি ডিম দুটি হারিয়ে অনেক কান্না করতে লাগলো। শিয়াল তার বাড়ি পৌঁছে যায়। এরপর বলে,
আহ, ডিম দুটি খেয়ে অনেক মজা পেলাম, এখন একটু জব্বর ঘুম দি।
একথা বলার পর শিয়ালটি ঘুমিয়ে পড়ল। এভাবে চলে যায় বেশ কিছুদিন। এরপর একদিন আবারও হাসির ডিম পাড়ার টাইম হলো। এবার হাসি পুকুরের উপরে না, পুকুরের মাঝে ডিম পারল এবং এরই মধ্যে ওই শিয়ালের আবার সেই হাসির ডিমের কথা মনে পড়ে গেল। এরপর শিয়াল বলতে লাগলো,
আজ বরং ওই হাঁসের বাড়ির দিকে যাই, এতদিনে হয়তো আবারও ডিম পেড়েছে। যাই, আমি গিয়ে আবার খেয়ে আসি।
এই বলে শিয়াল হাসুর বাড়ির দিকে যাচ্ছিল। তখন হাসু তার ডিমে তা দিচ্ছিল।
বাঁচাও বাঁচাও, ও হাঁস ভাগ্নে বাঁচাও, আমি বুঝতে পেরেছি লোভ করার কারণে আমার এই পরিণতি, আমি তোমার আর ডিম খাবো না, বাঁচাও বাঁচাও।
তখন হাঁসটি বলতে লাগলো,
মামা চেঁচাও, আরো চেঁচাও, প্রতিবার তুমি আমার ডিম খেয়ে যাও মামা, এবার চেঁচাও, তোমাকে আর কেউ বাঁচাতে আসবে না, তুমি চেঁচাও, এবার এখন তুমি ডুবে মরো।
এভাবে কিছুক্ষণ থাকার পর শিয়ালটি আস্তে আস্তে ডুবে যায়। এবং প্রিয় বন্ধুরা, প্রিয় সোনামণিরা, এভাবে নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক কমেন্ট করো। সবাইকে ধন্যবাদ।